আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক ও শ্রোতা, একটি বিষয়ে বারবার প্রশ্ন আসছে, সেটি হলো মানুষকে জিনে আসর করে কেন, কেন জিনে ধরে? অনেক ক্ষেত্রে দেখা যায় ইদানিং অহরহ যেটা হচ্ছে, জিনে ডিস্টার্ব করতেছে, স্বামী স্ত্রীর মতো জিনে সহবাস করতেছে, অনেক ক্ষতি করতেছে, তার জীবন নাশ করে দিচ্ছে এবং সার্বিকভাবে অত্যন্ত মানসিক শারীরিক টর্চারিং হচ্ছে, নির্যাতিত হচ্ছে। জিনে মানুষকে কেন ধরে? জিনে ধরার কারণ কি? জিনে ধরার অনেক কারণ রয়েছে। তো জিনে আসর করে মূলত উল্লেখযোগ্য তিনটি কারণ হতে পারে। একটি কারণ হলো খারাপ দুশ্চরিত্র কিছু জিন রয়েছে, কোনো মানুষকে সে ভালোবেসে ফেলে, ভালোবেসে তাকে আসর করে, তার দ্বারা সে উপকৃত হওয়ার জন্য, তাকে উপভোগ করার জন্য। নারী জিনেরা পুরুষদেরকে ভালোবেসে আসর করে সহবাস করছে, পুরুষ জিনেরা কোনো নারীকে পছন্দ হলে তাকে ভালোবেসে তাকে উপভোগ করতেছে। এটা যেটা অহরহ হচ্ছে, অনেক হচ্ছে এটা। এই আসরটা কিন্তু এত শক্তিশালী, এত দৃঢ় না, এত ক্ষতি করে না, জাস্ট শারীরিক ক্ষতি, এছাড়া অন্য কোনো বড় ধরনের ক্ষতি কিন্তু করে না যে তাকে মেরে ফেলবে বা মৃগী রোগের যে অবস্থা হয়ে থাকে সেরকম, এরকম না। এটা হলো প্রথম। দ্বিতীয় যে কারণে জিনে ধরে থাকে, কিছু মানুষ যেমন দেখা যায় কোনো কাজ নেই কাম নেই, অন্যের সাথে মূর্খতামূলক আচরণ করা, বাচালগিরি করা বা অন্যের এভাবে ক্ষতি করা। তো এমন জিন কিছু রয়েছে অহেতুক অন্যায়ভাবে একজনকে ক্ষতি করতে চায় বা অন্যায়ভাবে ক্ষতি করে। তো এই ক্ষতি বা এই যে ক্ষতি করতে চায়, এটাও কিন্তু এত খুব জোরালো, এত শক্তিশালী নয় যে তার জীবন নাশ বা অন্য কিছু, নর্মালি এটা। তৃতীয় যে কারণে জিন ধরে থাকে, আসর করে থাকে, যেটি অনেক শক্তিশালীভাবে আসর করে, মৃগী রোগ যেমন সেরকম খিঁচুনি দিয়ে থাকে এবং কখনো কখনো দেখা যায় তার প্রাণ নাশ হয়, তাকে হত্যা করে থাকে। সেটি হলো জিনকে কেউ ক্ষতি করলো বা জিনের বাচ্চাকে মেরে ফেললো, কষ্ট দিল, সেই ক্ষেত্রে। যেমন উদাহরণস্বরূপ যদি কেউ অনেক ভারী কিছু জিনিস এমন এক জায়গায় রেখে দিল, সেখানে জিনের বাচ্চা আছে বা জিন আছে, তখন কষ্ট দিল বা মেরে ফেলল। এমনইভাবে দেখা যায় গরম পানি আপনার বেসিনে ফালান বা কোথায় গরম জিনিস ফালান, গরম পানি ফালান, অনেকে রান্না বান্না করে কয়লা জাতীয় আগুন জাতীয় গরম এক জায়গায় ফেলে দিলেন, এরকমভাবে দেখা যায় যে কোথায় প্রস্রাব করে দিলেন, তো ওইখানে যে জিন আছে বা জিনের বাচ্চাগুলি আছে, মানুষ তো জানে না, অজান্তে এটা করে ফেলেছে। আর জিন কিন্তু দেখে না অজান্তে না জানতে। জিন তখন কি করে, এটি শক্তভাবে প্রতিশোধ নেয়। প্রতিশোধ নিয়ে তাকে এমন আক্রমণ করে, এমনভাবে আসর করে, এমনভাবে রোগী খিঁচুনি খিচে মৃত্যুর সন্নিকটে এমনকি তাকে হত্যাও করে ফেলে। তো এই যে জিনে যে আসর করে, আসরগ্রস্ত ব্যক্তি এমন পর্যায়ে চলে যায়, তার মানুষের যে স্বাভাবিক জীবন সেটা আর থাকে না, অনেক কষ্ট জীবনযাপন করে। তো এর প্রতিকারের চিকিৎসা কি হতে পারে? এর প্রতিকারের চিকিৎসা, একজন মুসলিম যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাতের পর, বিশেষ করে ফরজ সালাতের পর রাসূল যে জিকিরগুলি পড়েছেন, তাসবিহগুলি পড়েছেন, সেগুলি যদি করে, সকাল সন্ধ্যার পঠিতব্য জিকিরগুলি যদি কেউ পড়ে, বাসা থেকে বের হলে বাসা থেকে বের হওয়ার যে দোয়া রয়েছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি যদি পড়ে বাসা থেকে বের হয়, কোথায় যদি অবস্থান করে যদি আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক একবার পড়ে, এমনইভাবে যে কোনো কাজ করতে যে যদি বিসমিল্লাহ বলে, রাত্রে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে, তাহলে জিনের উপদ্রব থেকে, জিনের আসর থেকে নিজেকে সম্পূর্ণ হেফাজত করতে পারবে, নিজেকে মুক্ত রাখতে পারবে, নিরাপদে রাখতে হবে। রসুল সালামের নির্দেশনা, আদর্শ, দৈনিক যে আমলগুলি বাস্তবায়ন যদি কেউ করে, তাহলে সার্বিকভাবে সে হেফাজতে নিরাপদে থাকবে। একজন মুসলিম দেখা যায় বিসমিল্লাহ বলি না একটা কাজ করে ফেলি। প্রতিটি মুসলিমের উচিত যে কোনো কাজ করতে যাবেন বিসমিল্লাহ বলে। কোথায় গরম পানি ফেলেন বিসমিল্লাহ বলে ফেলান, কোথায় ভারী কিছু ফালান বিসমিল্লাহ বলেন, প্রস্রাব পায়খানা করতে যাবেন দোয়াগুলি আছে, দোয়াগুলি পড়েন, দেখবেন আপনি সম্পূর্ণ নিরাপদ, মুক্ত জিনের আছর থেকে এবং যত রকম বিপদ থেকে, দুনিয়াবি আসমানি বালা মুসিবত থেকে এবং কীট পতঙ্গ অন্য অন্য যেটা পশু প্রাণী থেকে সম্পূর্ণ মুক্ত থাকতে পারবেন। তা আসুন রাসূলের দৈনন্দিন জীবনের আমল রুটিন মাফিক করি, নিজেকে সার্বিকভাবে হেফাজত নিরাপদে রাখি।